জামাত চর্মনাই এনসিপি সহ এগারো দলের জোটের সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে এই স্থগিত নিয়ে রাজনীতিতে তুমুল আলোচনা চলছে চলছে বিশ্লেষণ চলছে কি হচ্ছে আমি এখান থেকে কিছু এক্সক্লুসিভ তথ্য দেব দর্শক এবং দ্য এন্ড অফ দ্য কি হতে যাচ্ছে এ বিষয়ে আমাদের নিয়মিত বিশ্লেষণ নিয়মিত আপডেট পর্দার সামনে এবং বাইরের অনেক তথ্য থাকবে সব কথার এক কথা হচ্ছে জামাত চর্মনায় জোট টিকি রাখতে বাধ্য হবে আগামী সাত দিনের মধ্যে আপনারা দেখবেন জামাত এবং চর্মনায় উভয় যে অবস্থায় গেছে তাতে জোট থেকে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই এবং কোন থিওরিতে জোট টিকবে এই থিওরি নিয়েও আমরা আলাদা আলোচনা করেছি আপনারা দেখবেন দর্শক এখানে সংবাদ সম্মেলন স্থগিত হয়েছে এটা হতাশার কিছু নেই ইট মিন দ্যাট জোট এখানে ভেঙে গেছে না জোট টিকবে কেন টিকবে একটা থিওরি হচ্ছে যে টেন পার্সেন্ট আসন তারা মুক্ত রাখবে এর মানে যেসব জায়গায় খুব সিরিয়াসলি দেখতে লাভ আসা যাচ্ছে না ঠিক আছে সেখানে সবাই নির্বাচন করুক যে যেতে আসতে পারে তো এই জায়গায় আপনাদের কিছু তথ্য দিই চর্ম নয় এমন এমন কিছু আসন চায় যেসব জায়গা ছাড়া একদম সম্ভব নয় তো এইসব জায়গা মুক্ত রাখতে বাধ্য তো সংবাদ সম্মেলন কেন স্থগিত হয়েছে বুঝতে পারছেন তো চর্মনায় গোয়ারতামের কারণে চর্মনায়ের চর্মনায়ের যে অবাস্তব দাবি দয়া এটা মূলত আরো বেশি আসন পাওয়ার জন্যই তারা যে জোট থেকে বের হয়ে যেতে চাচ্ছে বা জোট বাঙার জন্যই যে দাবি করছে একদম আমি ওইটা মনে করি না এখন পর্যন্ত তারা যা করছে বা চাচ্ছে বা বলছে এটা কিছু আসন বেশি পাওয়ার জন্য তো দর্শক এমন এমন আসন চায় চর্মাই আপনার শুনে অবাক হবেন কি কারণে সংবাদ সামনে স্থগিত হয়েছে খুব সহজেই বুঝবেন যেমন নাহিদ ইসলামের ঢাকা এগারো আসন এনসিপির প্রতি চরমনের প্রচন্ড ক্ষোভ আছে নাহিদ ইসলামের ঢাকা এগারো আসন চায় চর্মনায় এটা কোনো কথা জামাতের হেবুয়েট ক্যান্ডিডেট আতিকুর রহমান এই আসন নাহিদ ইসলামকে ছেড়ে দিয়েছে ওই আসন চাওয়াটাই একটা অন্যায় আবার বাংলাদেশে যদি একজন এমপি হতে পারে জামাতের তিনি হবেন বীর চট্ট সিংহ পুরুষ চৌধুরী সাতকানিয়ার চট্টগ্রামের সাতকানিয়ার জামাতকে ডিজিএফআ দুইটা আসন দিয়েছিল দুই হাজার আট সালের নির্বাচনে তার মধ্যে একটা ছিল ওই সাতকানিয়া অতএব সেই সাতকানি আসন আবার জামাতের সবচাইতে পাওয়ারফুল ক্যান্ডিডেট ডেমোক্রেটিক পলিটিক্সে পুরো জামাতের ইভেন আমির জামাতের চাইতে হিট ক্যান্ডিডেট বীর চট্টোলা সিংহ পুরুষ চৌধুরী আলহাস শাহজাহান চৌধুরী আসন চাই জামাত শাহজাহান চৌধুরী যদি দুই লক্ষ ভোট পান চর্মনে ওখানে বিশ হাজার ভোট পাবে দুই থেকে আড়াই হাজার বেশি ভোট তাদের নেয় অথচ তারা এগরের দাবি করে ওই আসন চাই পৃথিবী উল্টে গেলেও ওই আসন চর্মনায় কে দেওয়া যাবে না জামাত দিবে না ঢাকা এগারো আসন ওটাও দিবে না এনসিপি আবার সাতক্ষীরার মহাদ্দ আব্দুল খালেকের যেটা কনফার্মেশন সাতক্ষীরা সম্পর্কে আমরা বলি যে জামাত কলাকাজ জিত সেই মহাদেশ আব্দুল খালেক যে জামাতের একদম হেভিওয়েট ক্যান্ডিডেট ওইটাও চায় মানে জামাতের ভোটের চোখ বুঝে দুই চারটা এমপি বানাতে চায় নিজেদের সক্ষমতা নিজেদের চেষ্টা করলে মানে জামাত কলাকাজ তারা জিতবে জিতেছে বিএনপি আওয়ামী লীগ হয়েছে দুই হাজার উনত্রিশশো ভোট পেয়েছে তারা জামাতের আসন চায় এই তো উদ্ভর দাবি কি কেউ মানবে এই সংবাদ সম্মেলন কেন স্থগিত হয়েছে সংবাদ সম্মেলন স্থগিত করার পরেই এটা স্পষ্ট হয়ে গেছে সমঝোতা হয়নি জামাতের লিয়াজু কমিটি হাইকমান্ড চর্মনের সাথে কয়েক বৈঠক করেছিল

শুধু কি আসন নিয়ে সমঝোতা মানে ঝামেলা সমঝোতা নিয়ে যে কে কয়টা আসনে নির্বাচন করবে না শুধু এইখানে না সমস্যা আর বিভিন্ন জায়গায় আছে কি সেটা যে জোট বিজয়ী হলে তখন কে কি পাবে এটা করে যেমন এটা হওয়া ভালো কিন্তু তারা প্রধানমন্ত্রী তো চায় একটা সূত্র আমাকে বললো যে জামাতের সাথে আলোচনা তারা প্রধানমন্ত্রিত চায় যে জোটে জিতে প্রধানমন্ত্রী তাদের কাছ থেকে দিতে হবে এই উদ্ভর দাবি পৃথিবী কেমন আসলেও কি মানা যাবে যাবে না এটা থিওরিতে সোজা এটা জামাতের কাছে বললে কি জামাত দিবে এই সাতক্ষীরার আসন চট্টগ্রাম ওই আসন এবং ঢাকা এগারো নারীদের এটা কি ভীতি বুল্ট এগুলো দিবে দিবে না এমনকি বরিশাল চার এগুলো দিবে না জামাত এগুলো মুক্ত রাখতে হবে আর সেখানে প্রধানমন্ত্রী তো চাইলে কি জামাত রাজি হবে দিতে প্রথম কথা হচ্ছে ক্ষমতা আসবে কিনা গানটি তবে আমরা আশা করি আমি যথেষ্ট কনফিডেন্ট জামাত আমার ভুল না করলে তার ক্ষমতা আসতে পারবে কারণ বিএনপির অবস্থা খারাপ আবার দেখেন এখানে একটা কথা বলিনি যে আমার চলুন জনপ্রিয়তা বেশি জনপ্রিয়তা বেশি বাংলাদেশের ক্ষমতা আসে জানা গত পনেরো বছরে আওয়ামী লীগের চাইতে অনেক বেশি জনপ্রিয় দল ছিল বিএনপি

জামাতের প্রার্থীরা যারা ওরকম হেভিওয়েট না যারা পলিটিক্স বোঝে না যারা পার পলিটিক্স করে না তারা অধিকাংশ জনগণের সমর্থন নিয়ে পরাজিত হবে কিভাবে দেখেন সরকার যতটাই নিরপেক্ষ নির্বাচন আয়োজন করুক কিংবা প্রশাসন যতটাই নিরপেক্ষ হোক যদি পুরোপুরি ঠিক হবে এটা কল্পনা করা যায় না মোটামুটি স্ট্যান্ডার্ড হলে যথেষ্ট